এবার টলিপাড়ায় বড় গুঞ্জন উঠতে শুরু হয়েছে যে শ্রাবন্তী চট্টোপাধ্যায় আর রাজীব বিশ্বাসের মধ্যে কি সব সমস্যা অবসান ঘটতে চলেছে, তারা কি আবারও একত্রিত হতে চাইছেন? তবে টলিউড বলছে তেমন কিছু নাকি ঘটেনি। তবে শ্রাবন্তীর সঙ্গে কাজ করায় আগ্রহী তার প্রাক্তন স্বামী। একথা আনন্দবাজার.কমকে নিজের মুখে জানিয়েছেন পাকলুর পরিচালক। তাই তিনি বলেন, আমাদের যখন আইনি বিচ্ছেদের প্রতিক্রিয়া চলছে সেই সময়ও আমরা কিন্তু একসঙ্গে কাজ করেছি, কোনো অসুবিধা হয়নি। আসলে কাজের ক্ষেত্রে দুইজনই পেশাদার। 2009 সাল থেকে 2014 সাল রাজীব একের পর এক বাণিজ্যিক সফল ছবি উপহার দিয়েছেন। তালিকায় রয়েছে দুজনে, অমানুষ এবং ইডিয়েট, বিন্দাসের মতো অনেক ছবি। টানা 5 বছর এইভাবেই তারা জুড়ে ছিলেন তারা পরস্পরের সঙ্গে। তারপর অন্তত দূরত্ব। শ্রাবন্তী আরও দুইবার সাত পাকে বাঁধা পড়েছেন, রাজীব দশরহীন। এখন উভয়েই সিঙ্গেল। মিলবে কিনা শ্রাবন্তী কি অনেক বদলে গিয়েছে? তবে পরিচালকের কথায় শ্রাবন্তী বরাবরই ভালো অভিনেত্রী, এখন ওর অভিনয় ধার আরও বেড়েছে। ইদানিং অন্য ধারার ছবিতে অভিনয় করছে, যেমন আমার বস ও দেবী চৌধুরানী ভালো লেগেছে। ওর ব্যক্তিগত জীবনে কোনো খবর রাখি না। ফের সম্পর্কে বাঁধা পড়ার সম্ভাবনাও অবশ্য উড়িয়ে দিয়েছেন তিনি। তবে দুজনে আবার অবশ্য মিলতে পারে, কারণ দুজনেই এখন সিঙ্গেল রয়েছে। তাই সেটা এখন কেবল সময়ের অপেক্ষা।